কোরআনের কথা আপাতত 1 মিনিটের জন্য বন্ধ রাখলাম, দুটো দর্শন কথা বলবো। আপনারা ভাবিয়েন না যেটা হাদিসে আছে, এটা বুখারিতে নাই, মুসলিমে নাই, আবু দাউদে নাই, নাসাইতে নাই, ইবনে মাজাতে নাই, তিরমিজিতে নাই, নাই তো নাই, বুলুগুল মারামেও নেই। কিন্তু যারা ইসলামকে নিয়ে রিসার্চ করেন তাদের ব্রেন কম নয়। দু তিনটি কথা খালি দর্শন বলবো। ইমাম আহমদ বিন হাম্বাল বলেন, সারা পৃথিবীর কোন কোণে, আরেকবার বলছি কথাটা ইমাম আহমদ বিন হাম্বালের, সারা পৃথিবীর কোন কোণে কোনো একটা লোক যদি বেকালমা হয়ে মারা যায়, কালেমা পেল না, আল্লাহ পেল না, রসুল পেল না, কোরআন পেল না, হেদায়েত পেল না, লোকটা মারা গেল, তার কাছে কালেমা পৌঁছালো না। পৃথিবীর কোনো কোণে কোনো একটি লোক যদি বেকালমা হয়ে বিনা দাওতে মারা যায়, ওই লোকটা যে গুনাহ হবে, ও যে গুনাহ করে জাহান্নাম যাবে, ওই গুনাহটাকে সারা পৃথিবীর মুসলমানদেরকে ভাগ করে দেওয়া হবে। তোরা কেন বসেছিলি বল, ওর কাছে পৌঁছালো না কেন বল, কেন গেল না তুই বল, তোরা কি মাল নিয়ে বসেছিলি, তোরা কি বেটা নিয়ে বসেছিলি? এর জন্য আল্লাহ পরের আয়াতই বলেছেন, যে আয়াতগুলো আমি পড়েছি তার পরের পরের আয়াতে বলছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কত সুন্দর করে বলছেন, তুই তোর বাপকে, তোর সন্তানকে, তোর ভাইকে, তোর বিবিকে, তোর বন্ধুকে, সঞ্চিত মালকে, চাকরি বাকরি, গাড়ি বাড়ি, ব্যবসা বাণিজ্যকে এবং যে ঘরটা বানিয়েছিস সেই ঘরটাকে, আটজনকে মহব্বত দিলি, মহব্বত তোর কাছ থেকে তিনজন পেল না, সময় পেল না, তোর সময় কোলালো না, তোর সময় জুটলো না, তুই সময় দিতে পারলি না, সেই তিনজনকে আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি আল্লাহকে দিতে পারলি না, ওয়া রাসূলিহি, রসুলকে দিতে পারলি না, ওয়া জিহাদিন ফি সাবিলিহি, আল্লাহর দ্বীনকে আগে বাড়ানোর জন্য যে তোকে মেহনত লাগবে, ওই মেহনতের সময় দিতে পারলি না। পেরেছিস আব্বাকে, পেরেছিস ভাইকে, পেরেছিস বন্ধুকে, পেরেছিস সন্তানকে, পেরেছিস বিবিকে, সময় দিয়েছিস অট্টালিকা ঘরের পেছনে, সময় দিয়েছিস ব্যবসা বাণিজ্যের পেছনে, সঞ্চিত মালের পেছনে দৌড়ে সময় দিয়েছিস। আজান হচ্ছে এখন চুপ থাক, আমি ব্যাংকে আছি, আজান হচ্ছে আমি এখন দোকানে আছি, আজান হচ্ছে আমি এখন বাড়ির রাজমিস্ত্রি নিয়ে ব্যস্ত আছি, তুই চুপ থাক, দিতে পারলি না। আল্লাহ বলছেন ফাতারাব্বাসু, অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহ বিআমরিহি, অতদিন পর্যন্ত অপেক্ষা করো যতদিন পর্যন্ত আল্লাহর হুকুম তোমাদের কাছে না পৌঁছিয়েছে। ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আল্লাহ ফাসিকদেরকে কোনোদিন হেদায়েত দেন না, হেদায়েতের দ্বার উন্মুক্ত করেন না।